ইন্ডিয়ান এয়ারলাইন্সের আইসি আটশো চোদ্দো Kathmandu to New Delhi Delhi flight উনিশশো নিরানব্বই সালের চব্বিশে ডিসেম্বর টেক অফ করার পরই দেখা গিয়েছিল পাঁচজন যাত্রী আসলে হাইজ্যাকার। তারা পরস্পরকে কোড নেমে সম্বোধন করছিল আগোরা, চিফ ডক্টর বার্গার, ভোলা এবং শঙ্কর। আসলে কারা ছিল তারা জানেন? বাহওয়ালপুরের ইব্রাহিম আক্তার, করাচির সাইদ আক্তার শহীদ, সানি আহমেদ, জহুর মিস্ত্রি এবং শুক্কুরের শাকিরা। কান্দাহার এয়ারপোর্টে তালিবান যোদ্ধা ঘেরা বিমানের হাইজ্যাকারদের গোটা প্ল্যান যে শিখিয়েছিল, সেই রউফ আজহার নিকেশ হয়েছে। কান্দাহার অপারেশনের মাস্টার মাইন্ড ছিল সে। অবশেষে সেই রউফ খতম পঁচিশ বছর পর। মঙ্গলবার রাতে ভারতের মিসাইল হানায় বাহওয়ালপুরে মাসুদ আজহারের যে দশ আত্মীয় নিকেশ হয়েছে, সেই তালিকায় রয়েছে রউফের নাম। প্রতিবেদন নিউজ সাত দিন বাংলা।